শরতের আগমনে বার্তা এসেছে ফের বাঙালির ঘরে ফিরছেন মা উমা। পুজোকে ঘিরে তাই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। ত্রিপুরায় চলছে দেবী বরণের আয়োজন। রাজধানীর আগরতলায় আয়োজন হয় বিগ বাজেটের পুজো। তবে রাজধানীর আয়োজনকে টেক্কা দিতে ঊনকোটি জেলা শ্রীরামপুরে সংহতি সর্বজনীন দুর্গাপুজো কমিটি ময়দানে নেমেছে। নজরকাড়া মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা এবং আলোকসজ্জায় এবারে চমকে দেবে বারোয়ারি এই পুজো কমিটি। সংহতি সার্বজনীন দুর্গাপুজো কমিটির বিশাল মণ্ডপ তৈরি হচ্ছে। অবিরাম কাজ চালিয়ে যাচ্ছেন শ্রমিকরা। এবারে তাদের আয়োজন অষ্টম বর্ষে পা রাখছে। বাজেট প্রায় ষাট লক্ষ টাকা। পুজো কমিটির সদস্য সন্দীপ দেবরায় জানান, এবারে মণ্ডপের থিম বৃন্দাবনের প্রেম মন্দির।
আমাদের যে পুজো, পুজোটা আমাদের কনসেপ্ট হলো প্রেম মন্দির। আমরা এই প্রেম মন্দিরেই যে আমাদের আমাদের ভক্তিতে নিয়োজিত হয়েছে, আমাদের প্রেম মন্দিরেই আমরা থাকবে। এবং এটার পেট্রন ইন চিফ হলো রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। মানে উনি এটা পুজোর পেট্রন ইন চিফ, তো ওনার আদর্শেই আমরা সবকিছু আমরা কাজ বেরিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা ভাবছি যে গতবার অভিযুক্ত নর্থে ষাট লাখ টাকার বাজেটে আমরা পুজো করবো, সেই পরিকল্পনা নিয়েছি।
রথযাত্রার দিন খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়েছে মণ্ডপ তৈরির কাজ। ভিন রাজ্যের একদল দক্ষ কারিগর তৈরি করছেন প্রায় আশি ফুট উঁচু মণ্ডপ। গড়ে উঠছে বিশাল দেবী প্রতিমা। প্রতিমার নকশা, আলোকসজ্জা দর্শনার্থীদের মুগ্ধ করবে বলে আশা পুজো কমিটির। মণ্ডপের উদ্বোধনে আমন্ত্রণ জানানো হবে মুখ্যমন্ত্রী মানিক সাহাকে।
প্যান্ডেল কাজ শুরু হয়েছে প্রায় আপনার হ্যাঁ এক মাস হতে চলছে প্রায়। হ্যাঁ, এটা চতুর্থী চতুর্থী আমরা উন্মুক্ত করব। আমরা চাইছি আমরা মাননীয় মন্ত্রী মহোদয় বাকিটা বলতে পারবেন, মুখ্যমন্ত্রী মহোদয়কে কি আমরা চাইছি সেটা যেন উদ্বোধন হয়। গতবার উনি করেছিলেন রক্তদান শিবির, এগুলোর মাধ্যমে আমরা সেদিন এটা করবো। স্থানীয় শিল্পী হচ্ছে না, সবাই বহিরাগত, বাইরে থেকে আমরা আনছি। উচ্চতা হবে প্রায় ধরুন এখনো তো পুরোটা হয়নি, কিন্তু আমাদের ষাট ফিট।
সন্দীপবাবু জানান, পুজোর দিনগুলিতে থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি থাকছে অন্নভোগের ব্যবস্থা। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায় নিজে দাঁড়িয়ে থেকে ভক্তদের মধ্যে বিতরণ করবেন প্রসাদ। প্রতি বছর হয় বস্ত্রদান। এবারেও এলাকায় দুস্থদের মধ্যে বস্ত্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে।
পুজোর দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, সপ্তমী, অষ্টমী, মহাভোগ, নবমী। আমরা প্রতিদিনই পুজোর প্রত্যেক দিনই আমরা মহাভোগ দিই। বিকেলবেলা এখানে আমাদের বিধায়ক মহাশয় উনি আসেন, উনি এসে নিজেই এখানে ভান্ডারার মতো উনি নিজেই প্রসাদ বিতরণ করেন। সারাদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ হয়। আমরা প্রতি প্রতি বছরই লাস্ট টাইম আমরা পঁচিশ লক্ষ টাকার বস্ত্র বিতরণ করেছিলাম। এবার আমরা চাইছি যদি সবাই যদি মায়ের আশীর্বাদ থাকে তাহলে একটু যেন বেশি।
পুজো কমিটির দাবি, এই পুজোকে ঘিরে ব্যাপক উৎসাহ দেখা যায় জেলার মানুষের মধ্যে। এই পুজো দর্শনার্থীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, কারণ এটাই ঊনকোটি এবং উত্তর জেলার সবচেয়ে বড় পুজো। এবার সাত থেকে আট লক্ষ দর্শনার্থীর সমাগম ঘটবে বলে আশা প্রকাশ করা হচ্ছে।
উৎসাহ মানে এই আমাদের যেটা বললাম আপনাদের যে অবিভক্ত নর্থের মধ্যে সব থেকে বড় বাজেটের পুজো, আর আমাদের এখানে এই সাব ডিভিশনে সব থেকে মানে সবারই আকর্ষণ এটাই থাকে, এর থেকে তো বড় প্যান্ডেল আর এখানে হচ্ছে না এই সাব ডিভিশনে। তো মানে সবারই আকর্ষণ থাকে পুজোটার মাধ্যমেই, মানে পুজোর দিনটা তো সবাই একবার এই মানে আমাদের পুজোর প্যান্ডেলের একটা আশা রাখেন এবং সবাই সপরিবারে সেখানে আনন্দ মানে করেন এখানে পুজোর কটা দিন। এখানে আমরা আশা করছি যে প্রত্যেক দিনই এরকম মানে যদি পুরো যদি সব দিন বলুন তাহলে আমরা চাইছি যাতে আহ সাত আট লাখ মানুষজন আমাদের, সাত আট লক্ষ মানুষজন আমাদের।
ঊনকোটি জেলার সংহতি সর্বজনীন দুর্গাপুজো কমিটির ব্যাপক আয়োজন চলছে। এখানকার পুজো এবার রাজধানীর পুজোগুলিকে টেক্কা দেবে বলে মনে করছেন স্থানীয়রা। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.